আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থ থেকে ভালোবাসা। আজকে আমি আলুর দেখেন কি বানাচ্ছি। আজ এটাকে কি যে বলে, আমার মেয়ে বলে আলুর চিজ। আমি এটা সবসময় আমার মেয়েকে বানিয়ে দেই আর সাথে আমিও খাই। তাই আজকে আমি অনেক বানাচ্ছি। আমার এত ভালো লাগে খেতে বসলে। আমার মেয়ের আগে আমি বেশি কপ কপ করে খাই, ছোটো মানুষ তো বেশি একটা খেতে পারে না। আর আমি তো বড় মানুষ, একবারে দুইটা তিনটা চারটা করে মুখে দেই। আজকে মোটা মোটা করে কাটবো আর এই আলুগুলা মোটা মোটা করে কেটে ভাজবো, ভাজা সস দিয়ে খাবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা লোভনীয় খাবার। বাসায় যদি হঠাৎ আপনার মেহমান আসে তো আপনি আলু দিয়ে এইটা করে খাওয়াইতে পারেন মেহমানকে। খুব ভালো একটা রেসিপি বলতে পারেন, একটা সাহেব বাবু সাহেব বাবু খাবার, বড়লোকি খাবার আর কি, বড়লোকি নাস্তা। এগুলো বড় বড় রেস্টুরেন্টে দেখা যায় সুন্দর করে আপনাকে কাপের মধ্যে করে সস দিয়ে খাইতে দেয়। আমরা গরিব মানুষ, তারপরেও আমরাও বাসায় বানিয়ে খাবো। আর বাসায় আত্মীয় স্বজন আসলে আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন, খাওয়াবেন বা নিজেরাই খাবেন বাসায় বানিয়ে। আমি আজকে আলুগুলো একটু মোটা করেই কাটবো, কারণ আমার খেতে মুখের মধ্যে পড়লে যে চিবিয়ে চিবিয়ে খেতে খুব ভালো লাগে। আর অনেক বেশি করতেছি, কারণ বললামই তো একবারে চারটা পাঁচটা করে আমি মুখে দিই। আমার মেয়ে আর আমি খেতে বসলে মেয়েটা খাইতেই পারে না আমার জন্য, আমি একেবারে আগে ভাগে খেয়ে বসে থাকি। এতটাই আমার ভালো লাগে একটা পছন্দের খাবার। তারপরে কেটে এনে এগুলো ধুয়ে নিব ভালো মতো করে। দেখতেই পাচ্ছেন আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আলু যেহেতু ভিজে রাখা ছিল, কাটিয়ে পানির মধ্যেই রাখা ছিল, তাই জন্য তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে। নইলে আলু যদি কেটে আপনি কখনো পানির মধ্যে না রাখেন, দেখবেন যে আলুটা কালো হয়ে যায়। তাই আমি আলু কেটে পানির মধ্যে রাখি। আর এখন এই যে পাতিলের মধ্যে করে আলুটা আমি বসাই দেবো চুলার উপরে। এই পাতিলটাতে পানিটাকে আলুটা কিন্তু হালকা ভাপ দিয়ে নেব। পুরোপুরি সেদ্ধ করবো না, পুরোপুরি সেদ্ধ করলে হবে না, হালকা ভাপ দিয়ে নিতে হবে। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিলাম, হিট বাড়িয়ে দিয়ে এখন আমি বসিয়ে দিচ্ছি। এখন আমার লবণ দেওয়ার কথা কিন্তু মনে ছিল না, লবণ না দিলে কিন্তু হবে না, লবণ দিতেই হবে, সেজন্য আমি আবার লবণ দিলাম। এখন লবণের পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন, হ্যাঁ লবণ বেশি হলে তো খেতে পারবেন না, তো সেইভাবেই দিবেন। তো এই যে বলক চলে আসছে, দেখেন আমার আলুগুলো মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলো একটু দেখতেছি সেদ্ধ হয়েছে কিনা, পরে দেখলাম হাফ সেদ্ধ হয়ে গেছে। বাকিটা তো আমি যখন তেলের মধ্যে ভাজি করব তখন বাকিটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি গরম পানিটা নিংড়ে নিচ্ছি। আমার ডালাগুলো ছিল সব বন্ধ, তাই ডালার মধ্যে আর ঢালতে পারিনি। এখন আমি এইভাবেই ঢেলে নিলাম, পানিটা নিংড়ে নিলাম। ডালা থাকলে আপনারা ডালার মধ্যে সোজা ঢেলে দিবেন, তাহলে একদম হয়ে যাবে। এখন এইগুলো খাবার খেতে গেলে কিন্তু তেল বেশি খরচ হয়। এখন কি আর করার, মেয়ে খাবে আমি খাবো, তেল খরচ হলে কিছু করার নাই। এখন আমরা এইভাবে সুন্দর করে কড়াইটা গরম করে একে তেল দিয়ে তেলও গরম করে দিব। আমি একটা একটা করে দিচ্ছি, আমার হাতে গরম লাগতেছে, তো ভাবলাম যে না একটা করে আর দেওয়া যাবে না, এখন আমি ঢেলে দিই। তাই আমি ঢেলে দিচ্ছি, যেহেতু অনেক পরিমাণে তো সবটা দেওয়া যাবে না, সব দিলে ভাজাভাজি হবে না, সব পাশেই তো ভাজাভাজি হইতে হবে, উল্টিয়ে পাল্টে ভাজবো আমি।
এদিকে আমার মেয়ে সস ঢালছে, সসের পরিমাণটাও কমে গেছে, সসটা অনেক কমে গেছে, সসটা ঢালাই যাচ্ছে না। তো শিখাই দিচ্ছি যে এভাবে ঝাঁকা দিয়ে তারপর চাপ দিবা, সস বেরিয়ে চলে আসবে। তো সস দিয়ে খেতে অনেক ভালো লাগে, এটা সস দিয়েই খাই মূলত। তারপরে সসটা ঢালা হয়ে গেল। এখন আমি এইগুলো ঢেলে নেব। ভাজা ভাজি হয়ে গেছে কিনা দেখাই আপনাদেরকে। এই দেখেন ভাজা কিন্তু হয়নি, ভাজা কিন্তু হয়নি। তো এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি ভাজতেছি, ফ্রেঞ্চ ফ্রাই আমার মেয়ে বলে দিল, এটার নাম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো
অনেকে আবার ভুলভাল বলে ছেড়ে দেয়।
এই ফ্রেঞ্চ ফ্রাইটা আমি এখন ভালো করে হাতে মানে উল্টায় পাল্টায় কিন্তু ভাজতে হবে, মানে সব পাশে সমান পরিমাণে হইতে হবে। এক পাশে রেখে দিবেন, এক পাশে পুড়ে যাবে, এক পাশে হবে না, সেটা করা যাবে না। সব পাশে বারবার একটু করে লাড়তে হবে হালকা করে, যাতে আলুটা ভেঙেও না যায়। তারপরে এভাবে হালকা করে করে লাড়বেন, চারপাশে হয়ে যাবে সুন্দর। আমার কিন্তু একগুলা হয়ে গেল, অর্ধেকগুলা হয়ে গেল, বাকি অর্ধেকগুলো আমি আবার ভেজে নেব। এখন তেলটা নিংড়িয়ে আমি এখন আলুটা তুলে নিলাম, যেটাকে বলে ফ্রেঞ্চ ফ্রাই আলুর চিজ। এখন এইটা আমি এভাবে নামিয়ে নেব তেল নিংড়িয়ে। নামিয়ে নেওয়ার পর একটু সস দিয়ে খেয়ে আপনাদেরকে কমেন্ট জানাবো যে কেমন হয়েছে। তারপরে আপনারাও এইভাবে যদি আমার ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। এরকম করে খাবার খেতে ভালো লাগে। বাসায় মেহমান আসলে আলু দিয়ে আপনারা চালাই দিতে পারবেন। এটা একটা বড় লোকি নাস্তা, আর ভদ্রতার সাথে তারা খেয়েও নেবে, খুব একটা ভালো নাস্তা। এখন তো নুডলস দিই আমরা, এখন বাসায় আগে তো মুড়ি মাখিয়ে দিতাম আত্মীয় স্বজন আসলে, এখন সস কই পাবেন? টমেটো থাকলে বাসায় টমেটো দিয়ে আপনারা সস বানায় ফেলতে পারেন। তো আমি একটা খেয়ে দেখি, তারপরে বলি। আমার নামানোর পর আর লোভ সামলাচ্ছে না, কারা কারা এরকম রান্না করার ফাঁকেই খেয়ে নেন, আমি তো পারতেছি না থাকতে, তাই আমি খেয়ে নিচ্ছি। তো নামিয়ে খেয়ে নিয়ে দেখি যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এদিকে বাকিটাও হয়ে যাচ্ছে, প্রায় কড়াইয়ে দিছিলাম, এটাও হয়ে যাচ্ছে। আর আমি দেখেন খেতে খেতে এক প্লেটের প্রায় কমাই ফেলছি, এখন বাকিটা এখন নামাই নিচ্ছি, তারপরে বাকিটাও খাবো। তো যদি আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার ভিডিওটা আর কেমন লাগলো আমার রান্নার রেসিপিটা, কে কোথা থেকে দেখতে।